এটা এটা দেন, এটা দেন, আপনার
শাড়িতে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন বোনরা আমার। সকাল আজকে বৃহস্পতিবার, আজকে এই বৃহস্পতিবার আপনাদেরকে শাড়ির মধ্যে অনেক অফার দিব, কারণ আগামীকাল হচ্ছে শুক্রবার। এই শুক্রবার হয়তো আর পূজার মধ্যে শুক্রবার পড়বেও কাটা দুইটা মনে হয় না, তো কালকেই সবাই আসবে কেনাকাটা প্রিপারেশনটা কালকেই নিবে সবাই, কেনাকাটা প্রিপারেশনটা পূজার আগামীকালকেই নিবে, যে যেহেতু এত দেরি করবে না, কারণ সবকিছুরই একটা প্রিপারেশনের দরকার আছে। তো ইনশাল্লাহ আগামীকালকে শুক্রবার আমি চাই আমার বোনরা সকলে আমাদের পূর্ণিমা শাড়িতে চলে আসবেন, আমাদের পূর্ণিমা শাড়িতে চলে আসবেন। আমরা পূজার জন্য আজকে এই মুহূর্তে দামি দামি শাড়িগুলা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। আজকে এই লাইভে দেখবেন পাঁচশো, আটশো, এক হাজার, বারোশো, পনেরোশো, দুই হাজার, তিন হাজার প্রত্যেকটা প্রাইজের অফার থাকবে আপনাদের জন্য। তো আমি দেখানো স্টার্ট করে দিই। আমি সর্বপ্রথম পাঁচশো থেকে শুরু করব, তারপর দেখাবো আটশো টাকার অফার, তারপর দেখাবো এক হাজার টাকার অফার, এবং এরকম ধাপে ধাপে আমি দেখাতে থাকবো। হলো প্রথমে আমি পাঁচশো টাকার কালেকশন দেখাচ্ছি, কারণ আপনারা সবাই একটু রিজনেবল প্রাইসে চান, কারণ পূজা আসছে, সবাইকে গিফট করতে হয় বা নিজেও পরবেন। কারণ আপনারা তো আর একদিন শাড়ি পরেন না, যেমন আমরা ঈদ হলে একদিন পরি, কিন্তু আপনারা তো মনে করেন যে তিন চার দিন এক এক রকমের ড্রেস পরতে হয়, নতুন ড্রেস, ঠিক না? তো আপনাদের জন্য এই কালেকশনগুলো ইনশাল্লাহ এগুলা প্রাইসটাও কম, এবং আপনি এগুলা চাইলে দশ মনে করেন যে পাঁচটা দশটা করে নিতে পারবেন, যে কদিন মন চায় একটা একটা করে ইউজ করলেন। এগুলো সব প্রাইস থাকবে পাঁচশো টাকা করে। খুলো, তুমি খুলতে থাকো। যেমন এটা সুরমা কালার ছিল এবং এটার মধ্যে ছিল আপনার সিলভার কালার কাজ করা, আর এটা হচ্ছে কি আপনার ফিরোজা কালার, সিলভার কালারই কাজ থাকবে, মাল্টি মিনাকারি কাজ থাকবে। এটা অনেক সুন্দর। আমরা প্রত্যেকটা শাড়ি আপনাদের জন্য আগামীকালকের জন্য অফারটা দিয়ে দিচ্ছি পাঁচশো টাকা অফারে। যারা পিওরের কাতান শাড়ি চাচ্ছেন, মা খালাকে গিফট করবেন, ভাবিকে গিফট করবেন, বোনকে গিফট করবেন, আপনি নিজে পরবেন, এই শাড়িগুলো নিয়ে নেবেন আগামীকালকে দোকানে এসে। অনলাইনে তো পাবেনই, কিন্তু বিশেষ করে দোকানে আসবেন আগামীকাল শুক্রবার যেহেতু ইনশাল্লাহ। প্রত্যেকটা প্রাইস থাকবে পাঁচশো টাকা অফার, পূজার অফার এগুলা। যেমন এইটা, এটা হচ্ছে বেগুনি কালার, বেগুনি পার্পল কালার, এটা আরো সুন্দর কালার এবং সিলভার কালার কাজ করা, খুবই সুন্দর, খুবই সুন্দর। জামদানির শাড়ি লাইভ করেন, অবশ্যই করবো বোন, আমি এই লাইভের মধ্যে জামদানিও দেখাবো আজকে, আমি একের পর এক শাড়ি দেখাবো, কিন্তু লাইভে থাকেন আমার সাথে, আমি সব শাড়ি দেখাবো আপনাদের যা যা দেখার ইচ্ছা, যে প্রাইসের শাড়ি দেখার ইচ্ছা আমি সবই দেখাবো, লাইভে থাকতে হবে আমার সাথে। এটা কি বটল গ্রিন কালার? আল্লাহ, এটা অনেক সুন্দর তো, এবং পাড়ের ডিজাইন, আঁচল, এটা সিলভার কালার কাজের মধ্যে জাস্ট অনেক সুন্দর। আসলে শাড়িগুলা প্রত্যেকটা শাড়ি সুন্দর, আনকমন, আনকমন কাকে বলে দেখেন, সৌন্দর্য কাকে বলে দেখেন। এটা হচ্ছে মিষ্টি কালার, এটা কালারটা হচ্ছে মিষ্টি কালার, এটাও খুব সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই কোনায় ধরো, এই কোনায় ধরো, শাড়ি কোনায় ধরার নিয়ম, হ্যাঁ কোনায় ধরো একবার, ঠিক আছে এভাবে ধরো, অনেক সুন্দর, ঠিক আছে সেটা একটা দাও, মিষ্টি কালার ছিল এটা। ভাইয়া তানাবানা শাড়ি দেখায়েন। আচ্ছা দেখাবো বোন, অবশ্যই দেখাবো বোন, আমার লাইভে থাকেন আমার সাথে, আমি ধাপে ধাপে সব দেখাবো ইনশাল্লাহ, এই লাইভের মধ্যেই সব দেখাবো। আমি আমার বোনদেরকে ইনশাল্লাহ, আমার বোনদের বোনরা দিদিবদিরা যারা আছেন সবাইকে ভালোবাসি, মোটামুটি আপনারাও ভালোবাসেন আমাকে। ইনশাল্লাহ চেষ্টা করি এক লাইভের মধ্যে আপনারা যা যা দেখতে চান সব দেখানোর জন্য। এটা ল্যাভেন্ডার কালার, অনেক সুন্দর কালার, বড় ফুলের মধ্যে থাকবে, পাড়ের ডিজাইনটাও সুন্দর আছে। এই লালটা দেখাও, ঠিক আছে। এরপর ওই লালটা দেখাও, ঠিক আছে দাও। এটা কালারটা চকলেট কালার, দেখেন এটা পাড়ের ডিজাইনটাও খেয়াল করবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর, এগুলা বলতে পারবেন না যে আগে দেখছেন, এগুলো সব নতুন কালেকশন করা হয়েছে পূজার জন্য, নতুন ডিজাইন কালেকশন করা হয়েছে পূজার জন্য, সবই নতুন কালেকশন, অনেক আনকমন। এটা কালারটাই হচ্ছে chocolate type colour, dark chocolate দেখার মতো কালার। এটা পাঁচশো টাকা, পাঁচশো। মাশাল্লাহ। এটা হচ্ছে খয়েরি কালারের মধ্যে, পাড়ের ডিজাইনটা খেয়াল করেন যে কত চমৎকার পাড়ের ডিজাইনটা, খুবই আনকমন। পাঁচশো টাকা, খাবেন না। মাশাল্লাহ। এটা হচ্ছে ব্লু কালার বোন, এটা আরো সুন্দর কালার, ব্লু কালারের মধ্যে পাঁচশো টাকা অফার থাকবে, পাঁচশো টাকা। এবার আমরা আটশো টাকার কালেকশন দেখাচ্ছি, আটশো টাকার অফার দেখাবো বোন। আপনি ইন্ডিয়ান সিল্কের শাড়ি, শিফনের শাড়ি, তারপর জর্জেটের শাড়ি যা আছে সব আটশো করে অফার দিয়ে দিচ্ছি। এগুলা এগুলো এখনো বাজারে পনেরোশো টাকা সেল করা হচ্ছে, আমরা আপনাদেরকে আটশো টাকাতেই অফার রাখছি, দিয়ে দিচ্ছি। এটা আগামীকালকে শুক্রবার আসলে এই শাড়িটা আটশো টাকা অফার পাবেন। আগামীকালকে আসলে এই শাড়িটা আটশো টাকা অফার পাবেন। খুলো দেখি একের পর এক খুলো। এটা হচ্ছে বটল গ্রিন। ভাইয়া আপনারা অনলাইনে ড্রেস বিক্রি করেন? হ্যাঁ বোন, আমরা অনলাইনে বিক্রি করি, আমরা দোকানে এসেও আপনারা চাইলে নিতে পারবেন। এই শাড়িটা খেয়াল করেন, এটা কিন্তু শিফন কাপড়, কাপড়টা শিফন গ্রিন কালারের মধ্যে, আঁচল পার বডি পুরো ডিফারেন্ট, আটশো টাকা অফার। ঠিক আছে, দাও একটা দাও, আমি একের পর এক দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন, ঠিক আছে। এগুলো সব পূজার জন্য আটশো করে অফার দিয়েছি, আটশো টাকা, আটশো টাকা, এইট হান্ড্রেড টাকা। মাশাআল্লাহ, এটা যে কতটা আনকমন দেখেন, এটা যে কতটা সুন্দর দেখেন, সেই আনকমন এটাও। এটা এটা কালারটা হচ্ছে বোন গোল্ডেন কালারের মধ্যে, খুব সুন্দর কালার এটাও। প্রত্যেকটা প্রাইসে আমরা আটশো টাকা করে আপনাদেরকে অফার দিচ্ছি। ইনটেক শাড়ি, ইনটেক, এমন না যে আপনাদেরকে এক মাস দুই মাস আগের কালেকশন দেখাচ্ছি তা না, একদম নতুন কালেকশন, নতুনত্ব পূজার জন্য যে কালেকশন করা হয়েছে সেই কালেকশনটা দেখাচ্ছি আপনাদেরকে, আর সেই কালেকশন গুলোর মধ্যে অফার দিচ্ছি। আগামীকালকে আসলে দেখবেন যে কি পরিমাণ শাড়ি কালেকশন পূজার জন্য অফার করছি, আর প্রত্যেকটা শাড়ি পূজার জন্য যে অফার দিয়ে দিচ্ছি আটশো টাকা অফার। হ্যাঁ, অনলাইনেও নিতে পারবেন বোন, অনলাইনেও নেওয়ার সুযোগ দিচ্ছি, অনলাইন যারা নেবেন তারাও নিতে পারবেন ইনশাল্লাহ।
এই শাড়িটা, এই শাড়িটা আরো সুন্দর দেখেন। এই শাড়িটা কালারটা লেমন কালার, মানে কচি কলা পাতা কালার, খুব সুন্দর কালার এটাও, অনেক আনকমন কালার এটাও। আমরা এটা প্রাইসও আটশো টাকায় দিচ্ছি আপনাদেরকে। দাও একটা খুলো। সব সুন্দর কালেকশন, নতুন কালেকশন। আপনারা কালকে পূজার কেনাকাটা করতে আসলে আমাদের শোরুমে মানে আপনি আর খালি হাতে ফেরত যেতে পারবেন না, একটা না একটা আপনার ভালো লেগে যাবে এবং প্রাইস শুনলেই তো আপনার পছন্দ হয়ে যাবে যে একটা শাড়ি নিয়ে নেই এত কম দামে, এর মধ্যে বাজারে গেলে হয়তো এগুলো অনেক দাম নিয়ে কিনতে হবে। আর জুম্মন মাশাআল্লাহ, এটা আরো দারুন, এটা আরো দারুন। আর জুম্মন মাশাআল্লাহ, এটা পিঙ্ক কালার, এটা কালারটা হচ্ছে কি কালার? এটা পিঙ্ক কালারের মধ্যে খুব সুন্দর কালার। ঠিক আছে, দাও একটা দাও, একটা দাও। এটা হচ্ছে ফিরোজা কালার, এই কালারটাও সুন্দর আছে বোন। দেখেন এগুলো একটু সিম্পলের মধ্যে, দেখেন একটু লাইট ওয়েট যারা শাড়ি পরতে চান, যে ভাই আমার তো আমার ভারী পছন্দ না, আমি তো হালকার মধ্যে শাড়ি চাই, এই শাড়িগুলো নেন, এই শাড়িগুলো পরতে পারবেন, সচরাচর সব জায়গায় পরার জন্য পারফেক্ট। এর প্রাইস থাকবে কত?
মাত্র আটশো টাকা।
আটশো টাকা। আচ্ছা ঠিক আছে, আমরা এবার এক হাজার টাকায় যাবো। এক হাজার টাকার ওই যে কাতান শাড়িগুলো নিয়ে আসো দেখি ওইখান থেকে। দাদা আপনার কাছে না থাকলে আপনি একটু সরে যান এখান থেকে।
বস্তা ওই যে ওই যে উপরে সব ব্যাগে ব্যাগে। আপিস ভাই একটা কালারটা
এই যে হ্যালো, এই যে মিস্টার, ওই যে এক হাজার টাকা। হ্যাঁ
আর কি আছে?
মাশাআল্লাহ। এটা প্রাইস থাকবে কত টাকাতে? এক হাজার টাকাতে। আমি কিছু কথা বলি না কেন?
এই কাকু আমার ভুলে গেছে।
এক হাজার টাকা অফার থাকবে। এটা আমি একটু দেখাই। এটা কালারটা হচ্ছে ব্লু, হ্যাঁ এটা কালারটা হচ্ছে ব্লু কালার, খুব সুন্দর একটা কালার এটা। এটা লতা কাজ করা থাকবে বোন, এবং সাচ্চা জরি কাজ করা। এক হাজার করে অফার দিচ্ছি। আপনি নিজেও জানেন যে এই শাড়িগুলো পঁচিশশো তিন হাজার টাকা দামের, কিন্তু আমরা এক হাজার করে অফার দিয়ে দিচ্ছি। তাও একটা খুলো, এক হাজার। এটা কি খুলতেছো? হচ্ছে না তো খোলাটা। এই পলাশ, পলাশ এখানে আসো না, ওকে একটু হেল্প করো না। এই সুতির শাড়ির দোকানে আমি কোনো কথা বললে কেউ শুনে না। এটা হচ্ছে green colour, bottle green colour, ছোট ছোট কাজ করা, ঠিক আছে বোন। এবং পাড়ের ডিজাইনটা খেয়াল করবেন, আঁচলটা খেয়াল করবেন, কত সুন্দর। এই সব শাড়িগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি এক হাজার টাকা অফারে। অনেক বৃষ্টি হচ্ছে দাবিতে, হ্যাঁ অনেক, ঢাকাতে আসলে অনেক বৃষ্টি হচ্ছে। এই যে আমি বৃষ্টি দেখতেছি আর লাইভ করতেছি, কিন্তু আমি কিন্তু আমাদের যেটা বারান্দার পাশে যে দোকানটা আমাদের, সেখানেই কিন্তু তারা লাইভ করতেছি। আমিও বৃষ্টিতে দেখতেছি আর আপনাদেরকে অফারটা দিচ্ছি, ঠিক আছে, লাইভে। ভালো লাগতেছে আসলে, এরকম ওয়েদার খুব ভালো লাগে, সবাই মিস করেন ইনশাল্লাহ, আমিও মিস করি, খুব ভালোবাসি। বৃষ্টিকে ভালোবাসেন এমন কোনো লোক নাই। ভিজতেও ভালোবাসি, কিন্তু ভিজতে তো সময় পাই না, ভিজতে সময় পাবো কেমনে? আপনাদেরকে সারাদিন একটু পর পর লাইভে এসে অফার দিতে হয়, ভেজার তো আর সময় নেই আমার। এটা হচ্ছে গ্রিন, এটা সি গ্রিন কালার। এটার প্রাইসটাও দিব কত টাকাতে? এক হাজার টাকাতে দিব। সবই পঁচিশশো টাকা তিন হাজার টাকার শাড়ি। দেখেন আমি কিন্তু যা বলতেছি আপনি নিজে একবার চিন্তা করলেই দেখবেন পঁচিশশো তিন হাজার টাকার দামই এগুলা। আপনি, আমি বলবো না আমার কাছে প্রথম আসেন, কালকে আপনার যে আর মন চায় তাড়াতাড়ি আমার দোকানে আসবেন, আর না মন চাইলে আপনি দরকার হলে পাঁচ ছটা দোকান যাচাই বাছাই করে দেখেন যে এই শাড়িগুলা বাহিরে কত টাকা সেল করে আর আমরা কত কমে দিচ্ছি। এই কালারটা চমৎকার, কিন্তু কালারটা কি ম্যাজেন্ডা? হাই হাই রে, কালারটা কিন্তু আসলেই সুন্দর, ম্যাজেন্ডা কালার, খুবই সুন্দর কালার, রানী ম্যাজেন্ডা কালার। এটার প্রাইসটা থাকবে কত? এক হাজার টাকা। এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। আগামীকালকে আসেন বোন, দিদি বদিরা যারা আছেন বিশেষ করে তাদেরকে বলছি আসেন। পূজা বাকি আছে অল্প কয়দিন। আর কালকেই কিন্তু দেখেন সবাই প্রিপারেশন নিয়ে রাখছে যে সবাই মার্কেটে যাবে, কেনাকাটা করবে, ঠিক আছে, পূজার কেনাকাটা করবে। তো আসেন, আমরাও আপনাদের জন্য বড় ধরনের প্রিপারেশন নিছি, আমরাও নতুন নতুন শাড়ি সব কালেকশন করছি, যাতে আপনারা আগামীকালকে আমাদের দোকানে পূজার শাড়ি কিনতে এসে যাতে খালি হাতে ফেরত না যান। এই জন্য দামি দামি যত শাড়ি আছে, কম প্রাইসের দামি শাড়ি, সব শাড়ি কালেকশন, নতুন কালেকশন গুলো আমরা করছি, পূজার লেটেস্ট কালেকশন গুলো আমরা করছি আপনাদের জন্য। আপনারা চলে আসবেন আগামীকালকে দেরি না করে ইনশাআল্লাহ, যত দ্রুত সম্ভব চলে আসবেন আমাদের অফার গুলো নেওয়ার জন্য। মাত্র থাকবে প্রাইস এক হাজার টাকা অফার থাকবে। এটা কালারটা হচ্ছে পিকক ব্লু। কি কালার এটা? Peacock blue colour. এটা হচ্ছে কলিজা মেরুন কালার। এটা কালারটা কলিজা মেরুন এবং পাড়ের ডিজাইনটা একটু মোটার মধ্যে থাকবে, মানে একটু বড় পাড় আর কি, যেটা চওড়া পাড় বলা হয়। আহ যারা একটু লং আছেন, যে একটু লম্বা দিদি বৌদিরা, আপনি একটু বড় পাড়টা নেবেন। আর যারা একটু শর্ট, আমার মতো পাঁচ ফিট পাঁচ ইঞ্চি শর্ট আছেন, ওই আপুরা আপনারা একটু শর্ট পাড় নেবেন আর কি, চিকন পাড় নেবেন। তোমার হাতের শাড়িটা সুন্দর আছে, বৃষ্টির মধ্যে কফি খেতে মজাই আলাদা। সি গ্রিন কালার না এটাও, এটার প্রাইসও থাকবে মাত্র কত? এক হাজার টাকা। তোমার হাতের শাড়ি এটাও হলো, এটাও পার্পল কালারের মধ্যে, এটাও খুব সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর মাশাআল্লাহ। এটা পার্পল কালারের মধ্যে থাকবে, ঠিক আছে। দাও দাও, এটা এটাও হলো। আচ্ছা, এক হাজারের পরে কত দামের গুলা দেখতে চাচ্ছেন আমার বোনরা একটু বলেন তো লাইভের মাধ্যমে, আপুরা আমার, দিদি বৌদিরা আমার, একটু বলেন তো এক হাজার টাকার পরে কত দামের অফার গুলা দেখবেন আপনারা, একটু কমেন্টে আমাকে বলেন। এটা টকটকে সিঁদুর লাল, দেখেন টকটকে সিঁদুর লাল, এটা খুবই সুন্দর কালার, খুবই সুন্দর কালার। এটা মাত্র এক হাজার টাকা অফার থাকবে, ঠিক আছে। আমি একটু ওই পাশে যাই, শাড়িগুলো ওই পাশ দিয়ে দাও, তুমি আবার এ পাশে আসো।
দাদাকে দিয়ে দাও বাস করার জন্য। এবার এই পাশে আসি আমরা। আচ্ছা, এবার আমরা দেখাবো হচ্ছে বারোশো টাকা। এক হাজার দেখানো হয়েছে, এবার বারোশো দেখাই। দেখাও দেখাও এবার বারোশো। দাঁড়াও, এভাবে না, আমি বলি দেখাবা আগে এভাবে, ক্যামেরাটা আগে এভাবে শো করো। হ্যাঁ, গাদোয়াল কাতান নাকি? ঠিক আছে, গাদোয়াল কাতান শাড়ি খুলো। বাজে চিন্তা করলে লাইভ করা যাবে না, ঠিক আছে? বাজে চিন্তা করা যাবে না, তুমি তোমার কাজ করো। বাজে আপনি না করলে আরেকজন করবে। এটা অনেক সুন্দর, দেখেন এটা অনেক আনকমন। এগুলা বোন আসলে গাদোয়াল শাড়িগুলা কেউ খুলে দেখা না। কেন দেখা না জানেন? কারণ হচ্ছে কি বোন, এগুলা ভাজে একটু সমস্যা হয়, মানে ভাঁজ করতে একটু কষ্ট হয়, তবুও খুলে দেখাচ্ছি। কেন দেখাচ্ছি বোন? আমার কথা হচ্ছে দিদি বৌদিরা আসবেন একটা শাড়ি বা অনলাইন যারা কিনতেছেন, হয়তো আপনি হাতে চোখে দেখায় শাড়িটা দেখবেন না যে পুরো সেটা কাজটা কেমন, ঠিক না? তাই আমি খুলে দেখাচ্ছি যাতে আপনার সহজ হয় অর্ডার করতে। আর কালোটা দেখতে চাই, আচ্ছা দেখাবো বোন, আমার সব দেখাবো ইনশাল্লাহ। এগুলোর প্রাইস থাকবে বারোশো। গাদোয়াল কাতান শাড়ি আগামীকালকে পূজার জন্য শুক্রবারের স্পেশাল অফার মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। এটা মিষ্টি কালার, মিষ্টি কালার। পাড়ের ডিজাইন গুলো খেয়াল করেন কত সুন্দর পাড়ের ডিজাইন। মাত্র থাকবে কত? বারোশো টাকা। দাও একটা খুলো। সব গাদোয়াল কাতান শাড়ি শো করতে বলছিলাম তোমাকে আগে, এভাবে পরে খুলছো না, সব খুলবা এইভাবে না, ওইভাবে বাজে। হ্যাঁ তো খুলো। এটা হচ্ছে কালারটা সি গ্রিন। এটা কি কালার? এটা সি গ্রিন কালার, মাশাআল্লাহ, জাস্ট চমৎকার না? সেই সুন্দর কিন্তু, অনেক আনকমন আসলে। আসলে অনেক সময় দেখবেন টাকা ঠিকই আছে কিন্তু এইসব শাড়ি পান নাই। আর এত বড় অফারটা দিচ্ছি, এগুলো তো অসম্ভব, দ্বিতীয়বার যে পাবেন এটা অসম্ভব। বড় ধরনের অফার দিচ্ছি এগুলো আমরা। প্রত্যেকটার প্রাইস থাকবে বারোশো টাকায় গাদোয়াল কাতান শাড়ি। এটা হচ্ছে বটল গ্রিন, মাশাআল্লাহ। পিছনে লাইট কিসে থ্রি পিসের লাইট কখন হবে ভাইয়া? হ্যাঁ করবো বোন, করবো, অবশ্যই করবো। মাত্র থাকবে বারোশো টাকা। হ্যাঁ আগে শো করো তারপর খুলো। গাদোয়াল কাতান শাড়ি, ঠিক আছে, খুললো এবার। হ্যাঁ খুলো। এটা দুই পাশে পাড়টা খেয়াল করছেন, একটু লতা কাজের মধ্যে, খুব সুন্দর এটাও। এগুলা অবশ্য হচ্ছে বোন আপনি পূজার মধ্যে নিজে পরবেন, আপনার কাছের মানুষকে দিবেন, বোনকে দিবেন, ভাবিকে দিবেন, মাকে দিবেন। এগুলো দামি শাড়ি, এগুলা পূজার জন্য। এগুলো যদি আপনি গিফটও করেন আপনার সম্মান থাকবে। কেন?
আপনি একটা শাড়ি গিফট করতেছেন, উনি দেখেই শাড়িটা দেখেই মনে করবে যে এটা মনে হয় মিনিমাম তিন হাজার টাকা দিয়ে কিনে দিচ্ছেন, কিন্তু হ্যাঁ শাড়িটার দাম তিন হাজার টাকা, কিন্তু আমরা তো অফারে দিচ্ছি, আমরা তো অফারে দিচ্ছি, আমরা আপনাদেরকে বারোশো টাকা যদিও দিচ্ছি, কিন্তু এটা অনেক দামি শাড়ি, আপনি নিজেও জানতেছেন। এটা আমরা অফার দিচ্ছি আগামীকালকের জন্য বারোশো টাকা করে। দাও আর ব্লুটা খুলো, ওটা খুলো, ব্লুটা খুলো, হ্যাঁ খুব সুন্দর এটা, এটা royal blue colour, royal blue, খুব সুন্দর কালার, এটা খুবই আনকমন। বারোশো টাকা করে অফার থাকবে। আমি জাস্ট আইডিয়া দিচ্ছি, অল্প অল্প কিছু শাড়ি দেখায়া। বোন আমাদের কাছে এত পরিমাণ কালেকশন আছে, মানে আপনি যদি এই কালেকশনটার মধ্যে আপনি যদি চান এক হাজার পিস ডিজাইন দেখতে দেখতে পারবেন। আপনি যদি আরো অন্য টাইপ আদার্স যে কোনো একটা ডিজাইনের মধ্যে চান যে ভাই আমি থাউজেন্ড প্লাস আমি শাড়ি দেখতে চাই, তো ইনশাল্লাহ দেখতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে? হ্যাঁ হুম মাশাল্লাহ, এটার প্রাইসটাও থাকবে বারোশো টাকায় গাদোয়াল কাতান, ঠিক আছে? এবার আমরা আরেকটা স্টেপে যাব, আরেকটা শাড়িতে যাব। বারোশোর পর পনেরোশো টাকায় আসো। পনেরোশো টাকা কোনটা দেখাবো? আমাদের তো পনেরোশো বারোশোর কোনো মানে কালেকশনের কোনো কমতি নাই, বুঝছেন? কালেকশন এবং কোয়ালিটি কিন্তু প্রচুর আছে, ঠিক আছে বোন? আমি জাস্ট আপনাদেরকে একটা একটা কোয়ালিটি দেখাইতেছি আর কি, যে এই যে প্রাইসের আপনারা আমাদের কাছে সব পাবেন, আগামীকালকে অফার পাবেন, এগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দাও পনেরোশো টাকা কোনটা আছে খুলো, দেখাও, খুলো, ধরো। এবার দোলা দেখাবো, বারবেরি কাতান শাড়ি দেখাবো। এখনো পূজা আসছে, এই ঢাকা সিটির মধ্যে কেউ এখনো এই বারবেরি কাতান শাড়ির দাম কমায় দেয় নাই। দিবে কিভাবে? ওরা চায় শুধু লাভ করার জন্য। আমরা চাই না লাভ করতে বোন, আমরা চাই লাভ করবো, কেন করবো না? লাভ না করলে তো চলবে না। সীমিত, ওই আহামরি দরকার নেই, অল্প লাভ, অল্প লাভ সেল বেশি, ঠিক আছে না বোন? আপনারাও খুশি, আমরাও খুশি, ঠিক আছে বোন? পার পিস শাড়ির মধ্যে একশো টাকা লাভ হলে আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ। ওই একটা শাড়ির মধ্যে এক হাজার টাকা লাভ করার দরকার নাই। মানুষ ঠকানোর কাজবার আমরা করি না, ঠিক আছে? হৃদয় ভাইকে যতটুকু বিশ্বাস করেন, আমার কথা, আমি আমি কথা বলি ক্লিয়ার কাট, ঠিক আছে? আপনাদের হৃদয় ভাই সবসময় কথা বলে ক্লিয়ার কাটলি কথা, কোনো প্যাচ গোছ রাখে না। মানুষ ঠকানোর কাজ আমরা করি না, মানুষ ঠকানোর কাজ বাহিরে করতে পারে, কিন্তু দেখেন এই যে পূজা আসছে, কোনো মানে ছিল অফার দেওয়া আমাদের, কিন্তু দিয়ে দিলাম। কেন দিলাম? কারণ বাংলাদেশে প্রত্যেকটা দিদি বৌদিও আমাদের বোন, প্রত্যেকটা বোনও আমাদের বোন, ইনশাল্লাহ, ঠিক আছে? চেষ্টা করি ইনশাল্লাহ হিন্দু মুসলিম যে কোনো ধর্মের যে কোনো একটা অকেশন আসবে, অফার দেওয়ার চেষ্টা করি, যাতে সবাই পড়তে পারে রিজনেবল প্রাইসে, সবার হেল্প হয়। এই যে দেখেন এটা, এটা পূজার জন্য, এটা আপনি এখন যান বর্তমানে বারবেরি কাতান শাড়িটা পঁচিশশো টাকা তিন হাজার টাকার নিচে যদি পান আমি গিফট করে দিব, কিন্তু আমরা পনেরোশো টাকা দিয়ে দিলাম আগামীকালকের জন্য।
পনেরোশো টাকা দাও। তোমার হাতের শাড়িটাও সুন্দর, এটাও এটা সেঞ্চুরি পাতা ডিজাইন, খুবই আনকমন শাড়িটাও। এটার প্রাইসটাও থাকবে মাত্র কত টাকাতে? পনেরোশো টাকাতে। পনেরোশো টাকাতে অফার থাকবে। নিয়ে নেন, রুফে নেন, অনলাইন যারা নিবেন নিয়ে নিতে পারবেন। আমি বলবো বিশেষ করে আগামীকালকে দোকানে আসবেন আপনারা, শুধু এসে বললেই চলবে যে হৃদয় ভাইয়া যে শাড়িগুলো দেখাইছিল লাইভে এসে শাড়িগুলো দেখাইছিল হৃদয় ভাইয়া, ওই শাড়িগুলো আমরা নিতে চাই, ওই শাড়িগুলো দেখবো, দেখাবে ইনশাল্লাহ আপনাদেরকে, ঠিক আছে? কোনো সমস্যা নাই, কিন্তু দোকানে আসতে হবে। সব আপনাদের জন্যই অফার। মাশাআল্লাহ, এই শাড়িটা কিন্তু আরো জোস। তুমি যে শাড়িটা খুলছো এখন, এই শাড়িটা আরো জোস মাশাআল্লাহ, অনেক সুন্দর শাড়ি। আমরা এই শাড়িটার প্রাইসও দিচ্ছি মাত্র কত টাকাতে? পনেরোশো টাকাতে দিয়ে দিলাম, বড় ধরনের অফার দিয়ে দিলাম, মাত্র পনেরোশো টাকা। অনেক সুন্দর, অনেক সুন্দর বারবেরি কাতান শাড়ি পনেরোশো টাকা অফার। আমি হয়তো লাইভের মধ্যে সব দেখাতে পারবো না, সম্ভব না, কিন্তু আমি আমার বোনদের কাছে, আমার দিদি বৌদিদের কাছে আমার রিকোয়েস্ট একটাই যে বোন, আমি হয়তো দেখাইতে পাইনি লাইভে সব সব কালেকশন গুলা, কিন্তু কি হয়েছে, আমার বোনরা, আমার দিদি বৌদিরা আগামীকালকে আমাদের পূর্ণিমা শাড়িতে সরাসরি এসে দেখবে, লক্ষ লক্ষ পিস ডিজাইন দেখবে, ঠিক আছে, লক্ষ লক্ষ পিস কালেকশন দেখবে, তারপর নিবে, যেটা মন চায় নিয়ে নিবে। ইচ্ছে দোলা, ইচ্ছে দোলা বলেছেন যে অনলাইনে অর্ডার করা যাবে। হ্যাঁ বোন, যাবে বোন, আপনি নিতে পারবেন, অনলাইনে অর্ডার করতে পারবেন। এই শাড়িটা, এটা কালারটা পেস্ট কালার, কালারটা হচ্ছে পেস্ট কালার, খুব সুন্দর কালার। এটার প্রাইসটাও দিলাম কত টাকাতে? পনেরোশো টাকায়। দেখেন আমি একটু দেখাই, আমি একটু দেখাই একটা মিনিট দাঁড়ান। এই যে আমার এই যে আমাদের এই শোরুমটা, এটা অনেক বড়, দেখছেন, ওই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত আমাদের শোরুম এটা, ঠিক আছে। এখানে আপনি কাতান, সুতির শাড়ি, মুরব্বীদের জন্য সুতির শাড়ি তো লাগেই, লাগে না? অবশ্যই লাগে। মুরব্বীদেরকে গিফট করবেন, মা খালা দাদি নানিকে অবশ্যই কিন্তু লাগবে, সুতির শাড়িটা খুবই প্রয়োজন। তো আমাদের এখানে আটশো, হাজার, বারোশো, পনেরোশো যত দামের সুতির শাড়ি চান প্রত্যেকটা প্রাইজে সুতির শাড়ি আছে। আগামীকালকে আসেন আমাদের সুতির শাড়ি শোরুমটার মধ্যে। এই শোরুমটাতে আসলেই আপনি সব কালেকশন দেখতে পারবেন। এখানে জামদানি শাড়িরও কালেকশন রাখা আছে। এই যে এই জামদানিগুলা, যেগুলা বাহিরে পাঁচ হাজার ছ হাজার করে সেল করে, আমরা পঁচিশশো করে অফার দিয়েছিলাম জামদানি শাড়ির। আপনি আসেন আগামীকালকে, এই অফারগুলো নিয়ে যান। পুরো দোকানে এক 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 কালেকশন।
পুরো শোরুমের মধ্যে আমাদের এক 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 কালেকশন, এক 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 ডিজাইন। তো আসতে হবে দোকানে। কোথায় আসবেন? ঢাকা এলিফ্যান্ট রোড, নূর ম্যানশন মার্কেট, চারতলায় পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন। আমি নেক্সট লাইভে আবারও চলে আসবো আপনাদের জন্য অফার নিয়ে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।